নমস্কার, আপনারা দেখছেন EduTech Tanmay channel. Purulia District Primary School Council থেকে এই নোটিফিকেশানটি জারি করা হয়েছে। তারিখ হচ্ছে কুড়ি মার্চ দু হাজার চব্বিশ। এখানে বলা হয়েছে, সংশ্লিষ্ট সকলকে এত দ্বারা জানানো যাচ্ছে যে এই কাউন্সিলের অধীনে সমস্ত প্রাথমিক ও জুনিয়র বেসিক স্কুলগুলি গত বছরের মতো এবছরও এপ্রিল, মে ও জুন মাসে মর্নিং শিফটে চালানো হবে। পুরুলিয়া ডিপিএসসি এর অন্তর্গত সমস্ত প্রাইমারি ও জুনিয়র বেসিক স্কুলগুলি আগামী তিন মাস মর্নিং শিফটে চলবে। দ্বিতীয় অর্ডারটি জারি হয়েছে Alipurduar ডিপিএসসি থেকে। সাবজেক্ট হচ্ছে Cancelation of all kinds of leave excluding medical leave. এখানে বলা হয়েছে, ষোলোই মার্চ দু থেকে ভারতের নির্বাচন কমিশন লোকসভা ইলেকশন ঘোষণা করেছেন ও মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হয়ে গিয়েছে। তাই এই ডিপিএসসি এর অন্তর্গত সমস্ত শিক্ষক শিক্ষিকাদের মেডিকেল লিভ বাদে অন্যান্য সব ছুটি বাতিল ঘোষণা করা হলো। কেউ ছুটি পাবেন না মেডিকেল গ্রাউন্ড ছাড়া এবং ইতিমধ্যে মেডিকেল লিভ ছাড়া অন্য কোনো ছুটিতে থাকলে ছুটি বাতিল করে ডিউটিতে জয়েন করুন শিক্ষক শিক্ষিকারা। এই দুটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দুই ডিপিএসসি থেকে জারি করা হয়েছে, যা আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।